আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শকরা, অনেকদিন পর আবারও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো লাইভে দেরি না করে সকলে যুক্ত হয়ে যান। অনেকদিন পর আসছি, অনেক অনেক দিন পর, কারণ আমার এই চ্যানেলে মাঝখান দিয়ে দুইটা স্ট্রাইক খেয়ে ফেলেছিলাম, যার কারণে এতদিন আমার মানে কাজ করার অভিজ্ঞতাটাই হারিয়ে ফেলেছিলাম, মনুষ্যত্ববোধটাই হারিয়ে ফেলেছিলাম যে স্ট্রাইক যেহেতু খেয়েছি, ভিডিওতে ভিউ হচ্ছে না, আর ভিডিও আপলোড করব না বা এই চ্যানেলে আমি আর কখনো মানে চালাবো না, এমনটাই ধারণা করছিলাম। কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাকে এতটাই জড়িয়ে ফেলেছে যে স্ট্রাইক মাত্র শেষ হয়েছে মনে হয় আজকে তিন থেকে চার দিন হয়েছে, মেয়াদ শেষ হয়ে গেছে। তো গতকালকের আগের দিন একটা শর্ট ভিডিও আপলোড করে রাখছিলাম, মনে করছিলাম ভিউ হলে হবে, না হলে নাই, দেখি কি হয়। তো এরকম করে মাঝে মধ্যে ভিডিও আপলোড করতাম। তো হঠাৎ করে গতকালকের আগের দিন ভিডিওতে ভালো ভিউ হলো, দু হাজার একশো ভিউ পড়েছে। তো আজকে একটা ছেড়েছি শর্ট ভিডিও, এটাতেও মোটামুটি ভিউ হচ্ছে আপনাদের দোয়ায়। গতকালকে আরেকটা ভিডিও ছাড়ছিলাম, এটাতেও আঠারোশো ভিউ পড়েছে। তো সবই হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা আমাকে সাপোর্ট করবেন মন থেকে, আপনাদের প্রতি আমার চিরকৃতজ্ঞ থাকবো। কারণ আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমি লাইভে আবার বা এই ইউটিউব চ্যানেলে আবার ফিরে আসতে পারবো বা আমার এই ইউটিউব চ্যানেলটা আবার ঘুরে দাঁড়াবে। তো এখন থেকে আবার নিয়মিত আপনারা ভিডিও পাবেন আশা করি। আমার দর্শক যারা আছেন আপনাদের প্রতি আমি চির কৃতজ্ঞ যে এতদিন পর্যন্ত আমার এই চ্যানেলে আপনারা রয়েছেন সাবস্ক্রাইবার হিসেবে। তো আপনাদের প্রতি আমি আমার অনেক সত্যি আমার মন থেকে আপনাদেরকে আমি ভালোবাসা এবং পুরো সম্মানটাই আপনাদের প্রতি আমি দিচ্ছি। আপনারা আমার পাশে আছেন, সারা জীবন আশা করি পাশে থাকবেন, আমার ভিডিও নিয়মিত উপভোগ করবেন। তো এখন থেকে নিয়মিত আমার এই চ্যানেলে ভিডিও পাবেন আপনারা, আশা করি আর মিস হবে না। তো দেখি আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি এগোতে পারি কিনা। তো এটাই হচ্ছে আজকের কথা। আমি লাইভে এসেছি আজকে আপনাদেরকে এটাই শুধু বলার জন্য। তো আশা করি আপনারা সকলে আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো এটাই হচ্ছে আমার কথা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।